আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি আছি আপনাদের প্রিয় মানুষ ভাইরাল অন্ধ আশিক। অনেকদিন পর অন্ধ আশিক অফিসিয়াল ইউটিউব চ্যানেলে চলে আসলাম। আসলে ব্যস্ততার তার কারণে আসতে পারি না, সময় দিতে পারি না আপনাদেরকে। তো যে দর্শক, আজকে আমরা মাহফিল শেষ করলাম। মাহফিল শেষ করার পরে এই কুষ্টিয়ার মধ্যে এই একটা ফাইন একটা জায়গা, মনোরম পরিবেশ, এই এই নদীতে, নদীর ধারে আমরা ঘুরতে এসেছি। তো মনে করলাম যে আপনাদের একটা ভিউ করে দেখাই, তো আপনাদের দেখাচ্ছি। তো আপনারা অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। যারা এখনো পর্যন্ত আমাদের অন্ধ আশিক অফিসিয়াল ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, সবাইকে অনুরোধ করছি আমাদের অন্ধ আশিক অফিসিয়াল ইউটিউব চ্যানেল যেটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। নিত্য নতুন ভালো ভালো ইসলামী সঙ্গীত, গজল, হামনাত, বয়ান, বিভিন্ন নতুন নতুন কন্টেন্ট পেতে আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো আমাদের সাথে রয়েছেন আমাদের সিরাজ ভাই। সিরাজ ভাই, কি অবস্থা, ভালো আছেন? তো দর্শক, সিরাজ ভাই কি বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে দেখতে পাচ্ছেন আমাদের শিশু ভাইরাল অন্ধ আশিক, ইনি দিনে খেজমত করতেছে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ। আপনার প্রতিদিনই মাহফিল থাকে, উনি খুব সুন্দর বয়ান করেন এবং ইউটিউবেতে সঙ্গীত শিল্পী গজল গেয়ে ভাইরাল, আপনারা তো সবাই জানেন। তা হুজুরের জন্য আমি এটুকু বলি, আপনারা বেশি বেশি করে দোয়া করবেন আর হুজুরের মনের নেক আশা পূরণ হয় যাতে সেই দোয়াই করবেন সবাই, এটুকু।
আর দোয়া করবেন। আলহামদুলিল্লাহ প্রতিদিন প্রোগ্রাম হচ্ছে, আল্লাহ তাআলা যেন দিনের খেদমত করতে পারি। আর যারা আমাদের সঙ্গে মাহফিলের জন্য দাওয়াত করতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। মাঝি বাইয়া যাও রে অকুল সাগরের মাঝে, আমার ভাঙা নাও রে মাঝি বায়া যাও রে। মাঝি বাইয়া যাও রে অকুল সাগরের মাঝে, আমার ভাঙা নাও রে মাঝি বায়া যাও রে। মনে বড় আশায় আমার যাব মদিনায়, এই গরিবের দুঃখী সালাম, এই গরিবের দুঃখী সালাম পৌঁছে দিও হায় রে মাঝি বাইয়া যাও রে। মাঝি বাইয়া যাও রে অকুল সাগরের মাঝে আমার ভাঙা নাও রে মাঝি, বায়া যাও রে। মনে বড় আশায় আমার যাব মদিনায়, মনে বড় আশায় আমার যাব মদিনায়, নবীর রোজায় চুমো খাবো, নবীর রোজায় চুমো খাবো, জোরাইবে মোর প্রাণ রে মাঝি, বায়া যাও রে, মাঝি বাইয়া যাও রে। অকুল সাগরের মাঝে আমার ভাঙা নাও রে মাঝি, বাইয়া যাও রে, মাঝি বাইয়া যাও রে। অকুল সাগরের মাঝে আমার ভাঙা নাও রে মাঝি, বাইয়া যাও রে।